দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ১ জানুয়ারি 2026।
প্রথম মাসে প্রথম বছরকার প্রথম দিন, প্রথম মাসের প্রথম মাস।
আচ্ছা, প্রথম মাসের প্রথম দিন, বছরের প্রথম দিন আজকে কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বছরের শুরুতে বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা তো খুব একটা ভালো না ভাই, কাস্টমার নাই, বাইরে কোনো কাস্টমার নাই, গরু আমদানি প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
বাজার হ্যাঁ প্রচুর আমদানি। আচ্ছা আচ্ছা, এই যে এই শার্টটার দাম কত রাখছেন আপনি?
এই শার্টটার দাম থুইছি 75, দাম বলতেছে 65,
65। কত হলে দেওয়া যাবে বলেন তো?
70 হলে দেবো আর কি।
74 হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স 7 থেকে 8 মাস,
7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস।
বাচ্চা শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা, সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আরে এটা এটা এটা
এটা 55 বলতেছে ভাই,
55 বলে, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 58, 58.5 হলে দেওয়া যাবে।
58, 58.5 হলে দেওয়া যাবে। 58, 58.5 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা।
খালি গরুই হাটে, খালি গরুই হাটে রে।
হ্যাঁ মুরব্বী, এটা কত দাম?
66 দাম,
66। বেচা কম?
65।
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 ভাঙে বলে,
60 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
56 57 বলে।
56, 57 বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
এটা দেওয়া যাবে বা এটা একবারে 63,000।
63,000। 63,000, 63,000, 63,000 হলে দেওয়া যাবে। দেখছিলাম এখানে শাহীওয়ালের দুটি ষাঁড় বাচ্চা।
ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জোড়ায় কত ভাই চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। জোড়া 1,55,000।
1,55,000। বেচা কিনা
বেচা কিনা যাই নেবো তার কাছে।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 30, 32,
আচ্ছা, তোমার টার্গেট কত করছেন?
টার্গেট 40।
40। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কি আবার ভালো আছেন? এই যে এটা কত দাম রাখছেন ভাইজান?
68 আছে ভাই, 68 আছে।
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনা 65,
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
61 কয়।
61 বলে, 61 বলে। শাহীওয়াল দেখছিলাম। এ শাকিল কত বলছো? কত?
58 বললাম ভাইয়া, উনি 65 চাইছে।
আর কত চাইছে? 65 চাইছে। 58 বলছে উনি, 65 চায়। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। বাতিজা কতবার রে?
চাষি 57,
57। কত পর্যন্ত উঠছে দাম?
53,
53। কত হলে দেওয়া যাবে?
লাস্টে 55 চাইছি।
55। 55 হলে দেওয়া যাবে। শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা।
আপেল করে গেল ভাই, এলাজি তো দেখলাম।
কত চাইছেন মুরব্বী?
65।
65। কত বলছে প্রস্ত?
55 ভাঙতে বলবি,
55 ভাঙতে বলছে।
কোনো দাম বাড়ি বাড়ি
দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা। আমদানি আছে আজকে।
সুন্দর একটি ব্রাহ্মা জাতের বাচ্চা সংগ্রহ করছে শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন আজকে?
ভাই যে আজকে একটা হাটে ব্রাহ্মা কালেকশন করছি ভাই।
ব্রাহ্মা কালেকশন, ব্রাহ্মা কালেকশন।
জি ভাই, এর যৌবনটা দেখেন ভাই, রূপ যৌবন দেখেন ভাই, মাজা দেখেন ভাই।
হ্যাঁ, মাজা মাজা
4 মাসের বাচ্চার মাজা কখনো এত চওড়া হবে না। কুচ দেখেন ভাই, আর এই যে মাথা দেখেন, ফুটবলের চেয়ে ছোট মাথা ভাই, ছোট মাথা ভাই।
বুঝ। আচ্ছা, ফুটবলের চেয়ে ছোট। আচ্ছা, ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা ভাই।
আচ্ছা, এটা কত দাম রাখছেন শাওন ভাই?
ভাই দাম চাইলে তো অনেক চাইবো ভাই, একেবারে নেওয়ার দাম 68,500 ভাই, ফিক্স প্রাইস ভাই।
68,500 Fix price.
জি ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
01917032687।
আচ্ছা, নাম্বার যতগুলো হবে পাবে।
ইনশাল্লাহ ভাই হয়ে যাবে, পাবে ভাই।
মাথাটা দিক করে দে একটু। হ্যাঁ, এই যা।
যাও।
আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
কাস্টমার কম, গরুর আমদানিও কম, কাস্টমারও কম।
আচ্ছা আচ্ছা, জোড়ায় কত ভাই?
জোড়া চাওয়া দাম 90,
বেচা কিনা?
80 হলে দিয়ে দেবো।
80 হলে দেওয়া যাবে, 80 হলে দেওয়া যাবে।
80 হলে দেওয়া যাবে।
চাওয়া দাম 90, 80 হলে দেওয়া যাবে। বাচ্চা কিন্তু সুন্দর কোয়ালিটির শাহীওয়াল মশান আছে।
ওকে হাঁটাতে পারো।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। তো দর্শক আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কি চিত্র।